দেশভাগে ছিন্নমূল ঢাকা থেকে কলকাতায় উদ্বাস্তু হয়ে আসেন স্বয়ং ঢাকেশ্বরী মা দুর্গা। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, খুব ভালো থাকুন। নতুন দু হাজার চব্বিশ আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসুক, এটাই কামনা করে আজকে ভিডিও শুরু করি। জয় মা দুর্গা, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় বজরংবলী। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো। নতুন বছর যেন সকলের খুব ভালো কাটুক, এই সুস্থ ও সুন্দর কাটুক। আমি জানি দু হাজার চব্বিশ খুব খারাপ গেছে সকলে, আমার তো খুব খারাপ গেছে, আমি নিজে খুব অসুস্থ, আমার একজন নিজের লোককে আমি হারিয়েছি, আরও একজন পোষ্যকে হারিয়েছি আমরা আমাদের বাড়ির। সব কিছু নিয়ে আমি খুবই কষ্টে আছি। তো যাই হোক, মানসিকভাবে ভেঙে গেছিলাম। আমি জানি দু হাজার পঁচিশ আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসবে, অনেক ভালো কিছু নিয়ে আসবে, এটাই আমি ভগবানের কাছে সবসময় চাই। আপনারা ভালো থাকুন, পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন এমন ভালো ভালো ভিডিও পেতে, কারণ আমি তথ্যমূলক ভিডিও যেগুলো দিই সকলের খুব ভালো লাগবে। তাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। তো আজকে আমি সোজা চলে যাই। দেশভাগের পর ছিন্নমূল ঢাকা থেকে কলকাতার উদ্বাস্তু হয়ে আসেন এই স্বয়ং ঢাকেশ্বরী মা। দেশভাগের সময় লক্ষ লক্ষ ভিটেমাটি হারা মানুষের মতন উদ্বাস্তু হয়ে ঢাকার দেবী ঢাকেশ্বরীর মূর্তিও চলে আসেন কলকাতায়। শোনা যায় গোপন এক বিশেষ বিমানে ঢাকেশ্বরী দেবীর আসল মূর্তি নিয়ে আসা হয়েছিল। এখানে তৈরি হয় নতুন মন্দির, মানে আমাদের সকলের প্রিয় কলকাতা শহরে। আজ কলকাতা শহরে কুমোরটুলিতে এই মূর্তিটা ঢাকেশ্বরী মায়ের মূর্তি হিসাবে সকলের কাছে পরিচিত। আর এভাবেই ঢাকার ঢাকেশ্বরী হয়ে ওঠে কুমোরটুলির ঢাকেশ্বরী মাতার রূপে পরিচিত হন। বাংলাদেশে রাজধানী ঢাকার ঢাকেশ্বরী মন্দিরের কথা তো সবাই জানেন। এটি বাংলাদেশের জাতীয় মন্দির হিসাবে পরিচিত লাভ করেছিল। সেই সঙ্গে এটি কিন্তু সতীপীঠও বলে। এই কলকাতা শহরের বুকে রয়েছে ঢাকেশ্বরী মায়ের এই মন্দির, আর সেই দেবী স্বয়ং এসেছিলেন ঢাকা থেকে। চলুন ফিরে দেখা যাক সেই ঢাকেশ্বরীর, মানে পুরনো সেই বাংলাদেশের এই মন্দিরের কথা। দেশভাগের সময় লক্ষ লক্ষ ভিটেমাটি হারা মানুষের মতন কিন্তু উদ্বাস্তু হয়ে ঢাকার দেবী ঢাকেশ্বরীর মূর্তিও চলে আসে কলকাতায়। গোপনে এক বিশেষ বিমানে ঢাকেশ্বরী দেবীর আসল মূর্তি নিয়ে আসা হয়েছিল, আর এখানেই তৈরি হয়েছিল নতুন মন্দির, যেটা কুমোরটুলিতে ঢাকেশ্বরী মায়ের মন্দির হিসাবে সকলের কাছে পরিচিত। আর এভাবেই ঢাকা ঢাকেশ্বরী কুমোরটুলির ঢাকেশ্বরীর মাতা হিসাবে পরিচিত হয়ে উঠলেন সকলের কাছে। এবার বলবো ঢাকেশ্বরী এই মন্দিরের ইতিহাস। ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে। কবে দেবী মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল তা নিয়ে রয়েছে বিস্তর মতভেদ। তবে একটি নাম সেই সব কাহিনীর মধ্যে দিয়ে বারবার উঠে আসে, তিনি হলেন সেন বংশের রাজা বল্লভ সেন।
ঢাকায় স্থানীয় যে গল্পটি প্রচলিত রয়েছে তার সঙ্গে জুড়ে আছেন তিনি, এই রাজা বল্লভ সেন। রাজা বিজয় সেন কিন্তু তখন বাংলার মসনদে। একদিন রাজার স্ত্রী নাঙ্গলবন্দে যাচ্ছিলেন স্নান করতে। তারপর পথে যেতে যেতে হঠাৎই ওনার প্রসব বেদনা ওঠে। তখন তিনি একটি জঙ্গলে পথের মাঝেই পুত্র সন্তানের জন্ম দেন। পরবর্তীকালে সেই সন্তানই হয়ে ওঠেন বল্লাল সেন। কথিত আছে, রাজা হওয়ার পর সেই জঙ্গল থেকেই ঢাকেশ্বরী দেবী মূর্তি উদ্ধার করেন তিনি এবং নিজের উদ্যোগেই প্রতিষ্ঠিত করেন তাকে। ইতিহাস দেখলে সহজেই আপনারা বুঝতে পারবেন এই ঘটনা আটশো বছর বেশি পুরনো। তখন থেকেই ঢাকার বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির হয়ে উঠেছিল দেবীর আরাধ্য জায়গা। সবাই এখানে পুজো দিতে আসতেন। কীভাবে বিমানে এলেন কলকাতার এই ঢাকেশ্বরী দেবী? উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে স্বাধীনতা লাভ করে ভারত। আর এই স্বাধীনতা প্রাপ্তির সঙ্গে সঙ্গেই দুই ভাগ হওয়া পাঞ্জাব প্রদেশ ও বাংলা দুই প্রান্তই কিন্তু ভরে উঠতে লাগলো উদ্বাস্তুদের ভিটে। রাতারাতি ভিটে মাটি উজাড় হয়ে যাচ্ছে, কেউ আবার পরিবারকে খুঁজে পাচ্ছিল না। এমন এক বাজে পরিস্থিতির মুখে পড়ল ঢাকেশ্বরী মন্দিরও। যতই ঢাকার ঐতিহ্য হোক না কেন, এমন উত্তপ্ত সময় যদি বিগ্রহ রক্ষা করা না যায় তাহলে তো খুব অসুবিধা হয়ে যাবে। তাই তখন তৎপর হয়ে উঠলেন সেখানকার সেবায়িতরা। ঠিক হলো ঢাকেশ্বরী মাতার জন্যই একটি বিশেষ বিমানের আয়োজন করা হবে। গন্তব্যস্থল কোথায় না কলকাতায়। অত্যন্ত গোপনেই শুরু হলো সেই আয়োজন তাদের। উনিশশো আটচল্লিশ সাল, তখনও শান্ত হয়নি চারপাশ, তার মধ্যেই কিন্তু বিমানে করে ঢাকেশ্বরী মাতার মূর্তিটি নিয়ে আসা হয় কলকাতাতে। এরপর কলকাতায় মন্দির নির্মাণ হওয়া, লাখ লাখ মানুষের সঙ্গে দেবী ঢাকেশ্বরীও তো উদ্বাস্তু হয়েছিলেন। এত বছরের পীঠস্থান থেকে সরে আসতে হয়েছিল মা এই মূর্তির। এবার কোথায় জায়গা পাবেন? মূর্তিকে কলকাতায় নিয়ে এসেছিলেন রাজেন্দ্র কিশোর তেওয়ারি এবং হরিহর চক্রবর্তী। কলকাতার এক বিখ্যাত ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরীর বাড়ি তখন প্রথমে স্থান পেয়েছিলেন দেবী। উনিশশো পঞ্চাশ সালে ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরী কুমোরটুলি অঞ্চলে দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। দেবীকে যেভাবে অলঙ্কারহীন এবং প্রায় বিবস্ত্র অবস্থায় আনা হয়েছিল তার ছবিও কিন্তু এই মন্দিরে আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। তবে কলকাতা থেকে কয়েকশো কিলোমিটার দূরে ঢাকার বুকে এখনও কিন্তু সেই মন্দিরটা দাঁড়িয়ে আছে। সেখানে কিন্তু ঢাকেশ্বরী মাতার এই মূর্তি নেই, কিন্তু ওই একই রকমের অন্য একটি বিগ্রহ রেখে পুজো করা হচ্ছে ওখানে প্রতিনিয়ত। আর আটশো বছরের প্রাচীন সেই মূর্তি এখন কলকাতার কুমোরটুলি অঞ্চলের দুর্গাচরণ স্ট্রিটে।
মন্দিরের মূর্তিটি উচ্চতায় দেড় ফুট এবং দেবী দশভুজা। দেবীর সামনের হাত দুটি বড়, আবার পেছনের হাত তুলনায় ছোট। কাত্যায়নী মহিষাসুর মর্দিনী দুর্গারূপে অবস্থান করছেন। ওপরের পাশে লক্ষ্মী সরস্বতী, নিচের দুপাশে কার্তিক গণেশ। বাহন রূপে পশুরাজ সিংহ দণ্ডায়মান। দেবী মহিষাসুরকে বধ করছেন। শোভাবাজারে ছড়িয়ে কুমোরটুলির এই অপরিসীম গলিতে ইতিহাসের সাক্ষী হয়ে নীরবে নিভৃতে বিরাজ করছে এই ঢাকেশ্বরী মায়ের মন্দির। কলকাতার ঢাকেশ্বরী মায়ের মন্দিরটি ঐতিহাসিক গুরুত্বের কথা বিচার করে মন্দির সংস্কারের কাজ দ্রুত শুরু করা কিন্তু প্রয়োজন, নয়তো অচিরেই দেশভাগের যন্ত্রণা নিয়ে দাঁড়িয়ে থাকা এই ইতিহাস শুধুমাত্র আমাদের নির্লিপ্ততায় হারিয়ে যেতে পারে। তাই এখনই এর সংস্করণের প্রয়োজন। যদি এমনটি না হয় তাহলে হারিয়ে যেতে পারে এই পুরনো ইতিহাস সমৃদ্ধ এই মন্দির। তাই আমি সরকারকে বলবো বা ওখানকার অঞ্চল প্রধান বা মাথাকে বলবো যাতে মন্দিরটা দ্রুত সংস্করণ হয়, তাহলে ঐতিহ্যটা বেঁচে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই সুন্দর একটা ইতিহাস প্রসিদ্ধ এই বিগ্রহের গল্পটি? ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, কারণ আমার নিজেরও আপনাদের সাথে এই তথ্য শেয়ার করে খুবই ভালো লাগলো। আমার দেখা হয়নি, কিন্তু আমিও যাব দেখতে। আপনারা পারলে অবশ্যই এসে এটা দেখে যাবেন। এটা শোভা বাজারে কুমোরটুলিতে। তো যাই হোক বন্ধুরা, নতুন বছরে খুব ভালো থাকবেন এটাই বলবো। আমি খুব ভুগছি, খুব ভুগলাম কদিন, তার জন্য আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না, তো আমাকে একটু ক্ষমা করে দেবেন, একটু আমার পাশে থাকবেন, এটাই আমি বলবো। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সব সময় পাশে থাকুন, ভালো থাকুন, উৎসাহ দিন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আরও দিতে উৎসাহিত হব। তো বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা সুন্দর বিষয় নিয়ে। জয় মা ঢাকেশ্বরী মাতার জয়, জয় ভোলেনাথ, জয় বজরংবলী, জয় মা তারা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো মা।